যে কেউ যে কোনো দাবি করুক, সে বলেছে এমনটা নিশ্চিত হতে পারলে এই ক্রাইটেরিয়নটি শতভাগ কার্যকরী। এই ক্রাইটেরিয়নে মোট তিনটি অবস্থা। এক, সে মিথ্যা বলছে, অর্থাৎ সে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কোনো উদ্দেশ্যে প্রতারণার আশ্রয় নিচ্ছে। সে জানে এটা মিথ্যা, কিন্তু সে ভান করছে যে এটাই সত্য, অর্থাৎ উদ্দেশ্যমূলকভাবে ধোঁকা দেয়া। দুই, সে একজন বিকৃত মস্তিষ্ক সম্পন্ন লোক। তিন, সে সত্যবাদী। একটি বিষয় মনে রাখবেন, যখন কেউ ইচ্ছাকৃতভাবে মিথ্যা বলে তবে সেই মিথ্যাকে ঢাকতে আরও মিথ্যা বলতে হয়। যদিও একজন ভালো মিথ্যাবাদী বেশ কিছুদিন এভাবেই চলতে পারে, তবে দীর্ঘ সময়ে সে ব্যর্থ হয়। অন্যদিকে একজন ডিলিউডেড বিকৃত মস্তিষ্কের লোকও অসত্য বলে, তবে পার্থক্য হচ্ছে সে মনে করে সে যা বলছে তাই সত্য এবং সে যা বলে তা সে সত্যিকার অর্থেই বিশ্বাস করে। একজন ডিলিউডেড ব্যক্তি আন্তরিক হয়, সে প্রতারণা করার জন্য অসত্য বলে না। সে মনে করে তার কথা, তার কল্পনা বিশ্বাসী সত্য, বাস্তব এবং কল্যাণকর। অতএব একজন মিথ্যাবাদী প্রতারকের চরিত্র মৌলিকভাবে ভিন্ন একজন ডিলিউডেড বিকৃত মস্তিষ্ক লোকের থেকে। সর্বশেষে যদি প্রমাণিত হয় কোনো ব্যক্তি মিথ্যাবাদীও না এবং ডিলিউডেডও না, তবে সে অবশ্যই সত্যবাদী।